সুপ্রিয় দর্শক, সবাইকে অবাক করে দ্বিতীয় সন্তানের মা হলেন বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মা হওয়া নিয়ে রেগে গিয়ে মন্তব্য করলেন জনপ্রিয় নায়ক শাকিব খান। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা বিনোদন জগতের সব খবর এখানেই রয়েছে। অপু বিশ্বাস এক নামেই দেশ জুড়ে পরিচিত। ভক্তদের কাছে তিনি ঢালিউড কুইন। গত দেড় দশকে তার মতো জনপ্রিয়তা দেশের কোনো নায়িকা পাননি। শতাধিক সিনেমায় কাজ করেছেন অপু, যার মধ্যে সিংহভাগই সফল। নায়িকা হিসেবে জনপ্রিয়তার আকাশ ছোঁয়া অপু বিশ্বাসের জন্ম ও বেড়ে ওঠা বগুড়ায়। তিন বোন এক ভাইয়ের সংসারে অপু সবার ছোট। তার বড় বোন মিলি রানী বিশ্বাস বিয়ের সুবাদে ভারতে থাকেন, আর মেজ বোন লতা রানী বিশ্বাস রাজশাহীতে থাকেন। ঈদের ছুটিতে এবার ঢাকা অপু বিশ্বাসের বাড়িতে বেড়াতে আসলেন অপু বিশ্বাসের মেজ বোন লতা রানী বিশ্বাস ও তার পরিবার। লতা রানী বিশ্বাসের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এদিকে অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয় ও বোনের ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছেন। ছেলে আব্রাহামের ও অপু বিশ্বাসের সাথে ছোট বাচ্চা দেখতে পেয়ে ভক্তরা ভাবতে শুরু করেছেন দ্বিতীয় সন্তানের মা হয়েছেন অপু বিশ্বাস। মুহূর্তে ভাইরাল হয়ে যায় এ খবর। এ সময় দ্বিতীয় সন্তানের মা হওয়া নিয়ে একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, মা চলে যাওয়ার পর এই প্রথম আমার বোন আর তার সন্তানরা আমার বাসায় বেড়াতে এসেছে, তাই তাদের নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। দর্শকরা আমাকে একটু বেশি ভালোবাসেন, তাই মাঝে মধ্যে আমাকে নিয়ে কিছু আজব খবর বের হয়। তবে হ্যাঁ, আমি আমার বোনের ছেলেকে নিজের ছেলের মতোই দেখি, বলতে পারেন ওইটা আমার দ্বিতীয় সন্তান। এদিকে অপু বিশ্বাসের মা হওয়ার খবরটি চলে যায় প্রাক্তন স্বামী জনপ্রিয় নায়ক শাকিব খানের কানে। তাই একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসের মা হওয়া নিয়ে শাকিব খান বলেন, অপু ছোট ছোট বাচ্চাদের খুব ভালোবাসে, তাই তো অল্প সময়ের মধ্যেই অপুর পাগল হয়ে যায় যে কোনো বাচ্চা। তাছাড়া ছোট ছোট বাচ্চারা যাদের কাছে আদর ভালোবাসা পায় তাদেরকে বেশি আপন ভাবে, নিজের মায়ের মতো ভাবে। তাই আমি অনুরোধ করব সাংবাদিক ভাইয়েরা অপু বিশ্বাস মা হয়েছে এই খবরটি নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, কেননা এতে করে আমার ছেলে আব্রাহাম খান জয়ের উপর এর প্রভাব পড়তে পারে। এভাবে নায়ক শাকিব খান তার বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে সে তার ছেলে আব্রাহামকে অনেক ভালোবাসে। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় অপু বিশ্বাস দ্বিতীয় সন্তানের মা হলে শাকিব খান খুশি হবেন নাকি রাগ করবেন? লিখে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।